পারলেন না নাইম। সাতাত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলেও দলকে জেতাতে পারেননি তিনি। বরিশালের বিপক্ষে চোখে চোখ রেখে লড়াই করেছে খুলনা। শেষ পর্যন্ত সাত রানে হারল মিরাজের দল। দশ পয়েন্ট নিয়ে রান রেটে এগিয়ে টেবিলে দুয়ে ছিল ফরচুন বরিশাল, সমান পয়েন্ট নিয়ে চোখ রাঙাচ্ছিল চট্টগ্রাম। আসরে চিরপ্রতিদ্বন্দ্বী রংপুর কোয়ালিফাই নিশ্চিত করলেও সুপার ফোর নিশ্চিত হয়নি তামিমের দলের। আর তাই এ ম্যাচে জয়ের ক্ষুধা ছিল ফরচুন বরিশালের। খুলনার বিপক্ষে টস হেরে আগে ব্যাট করে ফরচুন বরিশাল। তবে শুরুটা ভালো হয়নি অধিনায়ক তামিম ইকবালের। মেহেদী হাসান মিরাজের বলে শূন্য রানে আউট হয়ে সাজঘরে ফেরত যান তামিম। বরিশালের ক্যাপ্টেনের মতোই মিরাজের বলে শূন্য রান করে আউট হন ডেভিড মালান। কিন্তু এক প্রান্ত আগলে রেখে খেলতে থাকেন তাওহিদ হৃদয়। তিরিশ বলে এক ছয় চার চারে ছত্রিশ রান করে মেহেদী হাসান মিরাজের শিকার হন হৃদয়। উইকেট কিপার মুশফিকুর রহিমও বরিশালের হয়ে প্রতিরোধ করতে পারেনি। চার বলে করেন পাঁচ রান। মুশফিক রান না করতে পারলেও ঠিকই খুলনার বোলারদের পিটিয়ে পঁয়তাল্লিশ বলে ফিফটি তুলে নেন মাহমুদুল্লাহ রিয়াদ। মোহাম্মদ নবী, ফাহিম আশরাফ দাঁড়াতেই পারেনি খুলনার বোলিংয়ের সামনে। দুই ব্যাটার মিলে করেন দশ রান। তামিম, মুশফিক, মালানরা না পারলেও উনিশ বলে উনচল্লিশ রান করে আউট হন রিশাদ হুসাইন। শেষ দিকে জাহানবাদ খানের দশ, তানভীর ইসলামের বারো রানে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে বরিশালের স্কোর দাঁড়ায় একশো সাতষট্টি। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় খুলনা টাইগার্স। দুই বলে শূন্য রান করে জাহানবাদ খানের বলে আউট হয়ে ফেরত যান ইমরুল কায়েস। ওয়ান ডাউনে ব্যাট করতে আসা মিরাজকে নিয়ে এক প্রান্ত আগলে রেখে দলকে টেনে তোলেন মোহাম্মদ নাইম। মিরাজ উনত্রিশ বলে তেত্রিশ রান করে নবীর বলে আউট হলে মাঠে নামে অ্যালেক্স রোলস। অস্ট্রেলিয়ান ব্যাটারও হাল ধরতে পারেনি খুলনার, আট বলে করেন চার রান। এরপর সুন্দরবনের টাইগারদের হাল ধরেন আফিফ হোসেন। সতেরো বলে সাতাইশ রান করে জাহানবাদ খানের বলে আউট হন আফিফ। এক প্রান্ত আগলে রেখে খেললেও দলকে জয় এনে দিতে পারেনি নাইম। দিন শেষে তার ফিফটিটা কাজে আসেনি খুলনার। শেষ বারো বলে দরকার ছিল পঁয়ত্রিশ রান, হাতে ছিল পাঁচ উইকেট। একের পর এক উইকেট হারিয়ে সহজ ম্যাচটা কঠিন করে তোলে খুলনার প্লেয়াররা। লাস্ট ওভারে খুলনার জয়ের জন্য দরকার ছিল পঁচিশ রান। প্রথম বল ডট দিয়ে দ্বিতীয় বলে ছক্কা হাঁকান নাইম। গ্যালারিতে তখন সমর্থকদের উল্লাস। তৃতীয় বলে ছক্কা হাঁকিয়ে ম্যাচটা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসেন নাইম। শেষ পর্যন্ত পারলেন না নাইম। উনষাট বলে সাতাত্তর রানের ইনিংসটা কাজে আসলো না খুলনার। বরিশালের বিপক্ষে সাত রানে হারল তার দল। এই হারে সুপার ফোরে যাওয়ার সমীকরণ আরও কঠিন হয়ে গেল মিরাজের দলের জন্য।